আসসালামু আলাইকুম। Projonmo Ekattor নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি হাবিবুর রহমান হবি।
কে কি করি সব তাদের নখদর্পণে। এখন কে কোথায় আছে এটা আপনারা জানেন না? কয়দিন আগে দিদারকে গোপালগঞ্জে আঘাত করা হলো, চারিদিকে সামনাসামনি পুলিশের অবস্থান ছিল, তারা কেউ এগিয়ে আসে, তাদের চোখের সামনে পিটিয়ে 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 ছেলেটিকে হত্যা করল। তারপরে একটা কৃত্রিম অরাজকতা তৈরি করে শেখ হাসিনার প্রত্যাবর্তনের একটা সুগম পথ সুগম করার প্রচেষ্টা চালানো হচ্ছে, এবং সেই ক্ষেত্রে কারা কারা মদত দিচ্ছেন সেটাও আমরা জানি, কারা কারা এই কাজ করছেন তারাও আমরা জানি। যে বিচারক বেগম খালেদা জিয়ার পাঁচ বছরের সাজা দিলেন, আমার কথা হচ্ছে শুধু আইন প্রশাসন নয়, পুলিশ নয়, আর কে এই যে বিচার বিচার বিভাগ বিভাগ এটা তো ছিল শেখ হাসিনার একটা জল্লাদখানা, একটা কসাইখানা ছিল শেখ হাসিনা। বিরোধী দলকে সাজা দেওয়ার জন্য নিজের মনোনীত লোকদেরকে বিচারপতি করে অথবা আরো বড় বিচারপতির প্রমোশনের লোভ দিয়ে আপনার একের পর এক বিএনপির প্রধান নেতৃবৃন্দের নামে তারা সাজা দিয়েছে। পুলিশকে দিয়ে তো আপনার রিপোর্ট করিয়েছেন, বিভিন্ন তদন্ত রিপোর্ট করে, যেমন একুশে আগস্ট বোমা হামলা, এর আগে তিনবার চার্জশিট থেকে তার নাম ছিল না। তিনি কে? তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। যেই হাসিনা দুই হাজার নয় সালে আসলেন, উনি তার যে আয়োগ নিয়োগ দিলেন একবারে খাস আওয়ামী লীগের লোক। ইতিমধ্যে তখন তিনি রিটায়ার্ড করে পোস্টার করছেন নৌকা মার্কা নিয়ে নির্বাচন করবে। তাকে নিয়ে আসলেন কেন? যে শেখ হাসিনা যেগুলো করতে চায়, যেগুলো মানে তথাকথিত আইনের নামে তিনি তার প্রতিহিংসা যেগুলো বাস্তবায়ন করতে চান, সেইটা তার আয়ত তাহারা করবে। এই কারণেই তাকে নিয়ে আসলেন এবং নিয়ে এসে চার্জশিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম দিলেন। তো এই যে কাজগুলো করেছেন, শুধু পুলিশ প্রশাসনই তো নয়, বিচারক নিয়োগ করেছেন কাদেরকে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে কথাটা বলছিলাম, যে মামলার সাথে তার কোনো সম্পর্ক নেই, স্বাক্ষর নেই, কোনো ধরনের ওর সাথে ন্যূনতম কোনো যোগাযোগ নেই, সেই মামলায় তাকে পাঁচ বছর জেল দিলেন সেই লোয়ার কোর্ট।
সেই দেওয়ার পরে তার রিটায়ারমেন্ট হয়ে গেছে, সাথে সাথে হাইকোর্টের জজ। তারপরে বলে দেওয়া আছে, শেখ হাসিনা বলে দিয়েছেন যে তুমি এই কাজটা করলে তোমার পুরস্কার আছে, খালেদা জিয়াকে তুমি সাজা দেবে। এরপরে সেই মামলায় যখন আপিল করা হলো হাইকোর্টে, তিনি এটা দশ বছর করলেন। হাইকোর্টের ওই বিচারককে, উনি জাতীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। তার মানে কি, একবারে মনের মতো করে সাজানো এই কসাইখানাতে পরিণত হয়েছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তো এই এই সমস্ত লোক তো সবাই যে বিদায় নিয়েছে তা না, এখনো তো আছে, আদালত প্রাঙ্গণে তো এখনো আছে তারা, তারা তো সবাই বিদায় নেয়নি। যিনি প্রধান বিচারপতি সর্বশেষ, তিনি ছিলেন ওই জাতীয় ছাত্রলীগের সভাপতি, তাকে তরবারি দিয়ে উপহার দেয় ডিবির প্রধান হারুন। পৃথিবীর কোথাও এই ধরনের দৃষ্টান্ত আছে? কোথাও দৃষ্টান্ত নেই, একমাত্র বাংলাদেশে। আরে প্রধান বিচারপতি তাকে তরবারি দিচ্ছে পুলিশের গোয়েন্দা সংস্থার প্রধান, এটাতে হাসবে না কাঁদবে মানুষ, সেটা তারা ঠিক করতে পারছে না। জনগণ এটা স্থির করতে পারছে না, কি করবে? প্রধান বিচারপতিকে তরবারি উপহার দেবেন গোয়েন্দা প্রধান। এটাই শেষ নয়, ছাত্রলীগ তাকে এসে ফুলের মালা দিচ্ছে প্রধান বিচারপতি। তার মানে কি, এইটার মধ্যে দিয়ে শেখ হাসিনা বার্তা দিচ্ছেন জনগণকে, সব আমার, হাইকোর্ট আমার, সুপ্রিম কোর্ট আমার, জজ কোর্ট আমার, বিচারপতি আমার, পুলিশ আমার, ডিসি আমার, সব আমার। এখানে যদি কেউ গণতন্ত্রের পক্ষে কথা বলে, কেউ যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, তার জায়গা হবে আয়না ঘরে, তার জায়গা হবে চিরদিনের জন্য কারাগারে। অতএব তোমরা থেমে যাও, অতএব কেউ টু শব্দ করবে না। এইটাই হচ্ছে বাকশাল দুই, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা। পৃথিবীর কেউ সমর্থন করেনি, শুধু পার্শ্ববর্তী রাষ্ট্র, তারাই শুধু একতরফা সমর্থন দিয়ে গেছে। ওরা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীর সবাই বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে সমর্থন দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম, পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ সমর্থন দিয়েছে, কিন্তু পার্শ্ববর্তী দেশ তারা শেখ হাসিনাকেই সমর্থন করে গেছে। এই ধরনের একটা সোনার হরিণ ভারত আর কখনোই পায়নি। যা বলে তাই করে। আর শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই, গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন, বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না। তো সুতরাং ভাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার ভারত চাই। এইটাই ছিল শেখ হাসিনার নীতি।
আর ভারতও মনে করেছে, আপনার পৃথিবীর সবচেয়ে নাম করা কোহিনুরের নাম শুনেছেন না? কি বলেন তো? নাম করা হীরা কোহিনুর, ওর নাম হচ্ছে কোহিনুর, যেটা এখন ইংল্যান্ডের জাদুঘরে আছে, লন্ডনের জাদুঘরে আছে। সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কোহিনুর। আর ভারতের কোহিনুর ছিলেন হচ্ছে শেখ হাসিনা। এত দামি একটা হীরা, সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা, তাদের মনোকষ্ট যেন একেবারে থামছেই না, একেবারে থামছেই না। এখন ওই কালো টাকাওয়ালা লোক বাংলাদেশের ভিতরে আওয়ামী, যারা আওয়ামী ফ্যাসিবাদ কায়েমে যারা চেষ্টা করেছেন, তারা বিভিন্ন ক্ষেত্রে বিচারালয়, আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে প্রশাসন আর ভারতের সমর্থক। পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে, অন্যত্র যা হচ্ছে বাংলাদেশে, জনগণ তো ভিন্ন কিছু মনে করে, মনে করে এখানে বিদেশিদের হাত আছে। একটা শান্তিপূর্ণ দেশ, পাঁচই আগস্টের পরে আমরা যেন একটু বিশুদ্ধ বাতাস নিতে পারছি। পাঁচই আগস্টের পরে আমি বাড়িতে একটু ঘুমানোর সুযোগ পাচ্ছি যে রাত্রি।